হক যেদিকে আহসানুল হাদিস স্যার সেদিকে, আমরা তো শুনেছি হক যেদিকে আমার প্রবীণ স্যার সেদিকে। এখন আল্লাহ রসুল বলছেন না, তোমরা এটা তোমাদের বেলায়, তোমরা তথাকথিত মুহাদ্দিস, মুফতি, মুফাসসির, তথাকথিত পীরদের বেলায়, আর আমার আলীর বেলা হচ্ছে আলী যেদিকে হক সেদিকে। অতএব আমরা আলীর সাথে আছি কি না? আমাদের কোনো ভয় আছে? আমি চলেছি শরাবখানার, যার নেশাতে জগৎ দিওয়ানা, রুমি জিলানি মঈনুদ্দিন চিশতি, জোনায়েদ শিবলি হইল পাগ। আমরা কোরআন হাদিস জানি না, লিখেছেন যে কোনো কেউ লিখছেন, হ্যাঁ আমরা কোরআন হাদিস দিয়ে দলিল দিব। তুমি কোরআন হাদিস নিয়ে আসো, আমি মাইজভান্ডারি কালাম দিয়ে দলিল দিব। তুমি কোরআন হাদিস নিয়ে আসো, আমাকে দুটো কিতাব শিখতে বলা হয়েছে, স্যার বেয়াদবি মাফ করবে, দুটি কিতাব পড়তে বলা হয়েছে, একটা হচ্ছে কিতাবুল্লাহ আর একটা হচ্ছে ইতরাতি আহলে বাইত রাসূল। আমরা আহলে বাইতকে অনুসরণ করছি, তাই তোমাকে অনুসরণ করার কথা বলা হয়নি। উলিল আমর শব্দের অর্থ তুমি নও, উলিল আমর শব্দ হচ্ছে ফাসআলু আহলে যিকির, আর আহলে জিকির আহলে বাইত রাসূল।
আমরা আমাদের সংগঠনের উপদেষ্টা হিসেবে এমন একজনকে পেয়েছি, আমরা কৃতজ্ঞতা বলে স্মরণ করছি হযরত সৈয়দ মোতাসিম বিল্লাহ সম্পদ সুলতানপুরী মাদ্দাজিল্লাহুল আলীকে, সাজ্জাদানশীন সাতগাছিয়া দরবার শরীফ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা ফিল কালামিহিল মাজিদ ফি শান হাবিবিহি আমিরা ওয়া মুখবিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আঞ্জুমানে আশিকানে আহলে বাইত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক আয়োজিত আজকের এই নুরানি, ইরফানি, রুহানি, ইমানি গদির খুম ইয়ানি মওলার মওলায়াতের ঘোষণা শীর্ষক সেমিনার ও র্যালির এবং সামা মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় পূজনীয় সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, ইয়ানি আওলাদে রাসূলগণ এবং যারা সুদূর ঢাকা থেকে সম্মানিত শ্রদ্ধেয় ওস্তাদগণ, আমাদের স্যারগণ আমাদেরকে এসে অনুপ্রেরণা জুগিয়েছেন, তাদের মোবারকবাদ বা ধন্যবাদ দিয়ে তো আর শেষ করা যাবে না। আমার মুর্শিদ যাকে আজকে খুব মিস করছি, যিনি হায়াতে জিন্দিগিতে বেঁচে থেকেও আমাদের মাঝে উপস্থিত হতে পারেননি। আরেকজন যিনি, যার হাতে খড়িতে আহলে বাইত সম্পর্কে জেনেছিলাম, তখন মাত্র নাইনে পড়ছিলাম, আমি একজন আলেম ছিলাম, তথাকথিত আলেম, আমি একজন তথাকথিত মুহাদ্দিস, আমি মাদ্রাসায় পড়ালেখা করেছি। কিন্তু যখন দেখি যে আমার ওস্তাদরা আহলে বাইতের বিরুদ্ধে কথা বলেন, তখন দুঃখ লাগে, কেন যে তাদের কাছে পড়েছিলাম, কেন আমি সত্যি নূরের বিকাশ যেখানে বিকশিত হয় কেন সেখানে যেতে পারলাম না। তখন একটা ভরসা আমার অন্তরে কাজ করে, সেটা হচ্ছে আমার মুর্শিদকে আমি পেয়েছি, যিনি আমার ভিতরে আলোটাকে প্রজ্বলিত করে দিয়েছেন, সত্যকে জানার সুযোগ করে দিয়েছেন। সেদিন বুঝতে পেরেছি, একটু আগে আমাদের একজন বক্তা বলেছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তি যখন বলা হয় তখন বলা হয় আসহাবি কান নুজুম। ভাই, তখন কি আসহাবি ছিলেন? তো ওই কিস্তি কেমনে চলেছিল? নূহ আলাইহিস সালামের জমানায় তো সৈয়দানা সিদ্দিক আকবর ছিলেন না, ওসমান জুন নুরাইন ছিলেন না, আলী মর্তুজা ছিলেন না, ছিলেন ওমর বিন খাত্তাব বা অন্যান্য এক লক্ষ দুই লক্ষ চল্লিশ লক্ষ সাহাবি কেউ ছিলেন না। ওই কিস্তিখানা চলেছিলেন। এক কথায় বলা যায় মাইজভান্ডার একটা কালামের মাধ্যমে, তোমার পাক নামের ভরসা করে পার কর ডুবাই আমার মহিমা তোমারে, তোমারে পাক নামের ভরসা করে দিয়াছে। আমরা জানি যে সাহাবাই ক্রাম বলুন আর আমরা যারা উম্মতে মুহাম্মদী বলুন, আমরা মূলত পাক নামে ভরসা করে চলেছি। আর ওই পাক নামটাই হচ্ছে পঞ্চেকাঞ্চ পঞ্চেতন। ওই পাক পঞ্চতনের নাম ধরে সৈয়দনা হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম যেখানে শান্তি পেয়েছেন, আমরা পাবো না? অবশ্যই পাবো। ফাতালাক্কা বিসমিল্লাহির রহমানির ফাতালাক্কা আদম। আমার ভয় করছে আসলে, আমি মঞ্চ ওঠার জন্য আসিনি। আমি এই আজকের দশ মিছিল আজ থেকে বিশ বছর আগে আমাকে নিয়ে গেছেন, তখন আমার বয়স অনেক ছোট ছিল। আমি তখন মাত্র দাখিল পরীক্ষা দিয়ে ইন্টারে ভর্তি হয়েছিলাম। আর সেখানে একজন আছেন ইমাম জনাব জাফর সাদেক চাচা আছেন, জনাব হাশেম চাচা আছেন, আরও অনেকে আছেন, জি সিরাজ আঙ্কেল ওখানে বসে আছেন। তো আজকে ওনাদেরকে দেখে শুধু কান্না করছি, আর কিছু না। আজ খুব ভালো লাগছে, আজ আমার বাবাকে খুব বেশি মনে পড়ছে। আজ মোর্শেদ আঙ্কেলকে খুব বেশি মনে পড়ছে, মোর্শেদ আঙ্কেলকে খুব বেশি মনে পড়ছে যারা এই দফ মিছিলের সূচনা করেছেন। আজকে বেশারতুল্লাহ সাহেব যিনি এসছেন, দেখেছিলাম, মনে হয় অসুস্থতার কারণে চলে গিয়েছেন, না আছেন, যিনি যার খানেকা শরীফ আমাদের জন্য ছেড়ে দিয়েছিলেন, সেদিনও শিয়ার তহমত পেয়েছিলাম। প্রথম পেয়েছিলাম যখন আমরা দফ মিছিল করছি, সেটা নাকি শিয়াদের মিছিল। আশ্চর্য ব্যাপার, কিরে কি বলে তারা? কিছু বলিনি, কোনো প্রতিবাদ করিনি। কারো বিরুদ্ধে প্রতিবাদ করা আমাদের উচিত নয়, কারণ আমাদের মাইজভান্ডার একটা শিক্ষা আছে, বাকবিতণ্ডতা পরিহারে, পরদোষ পরিহারে, নিজ দোষ ধ্যানে। আমি আমরা তখন সবাই মিলে আমাদের নিজ দোষ ধ্যান করা শুরু করলাম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমরা পেয়ে গেলাম সঠিক পথ। যখন পেয়েছি সেখানে কোনো ভয় না করি পরোয়া তোদেরই ফল, নীতিবিধানের নিয়ম পালন। মাইজভান্ডারি বলে গেছেন, আমরা যখন পেলাম যে আলী যেদিকে হক সেদিকে, আমরা এতদিন জেনেছি হক যেদিকে আহসানুল হাদিস স্যার সেদিকে, আমরা তো শুনেছি হক যেদিকে আমার প্রবীণ স্যার সেদিকে। এখন আল্লাহ রসুল বলছেন না, তোমরা এটা তোমাদের বেলায়, তোমরা তথাকথিত মুহাদ্দিস মুফতি মুফাসসির তথাকথিত পীরদের বেলায়, আর আমার আলীর বেলা হচ্ছে আলী যেদিকে হক সেদিকে। অতএব আমরা আলীর সাথে আছি কিনা? আমাদের কোনো ভয় আছে? আমি চলেছি শরাবখানার যার সাথে জগৎ দিওয়ানা, আমি চলেছি শরাবখানার যার সাথে জগৎ দিওয়ানা, রুমি জিলানি মঈনুদ্দিন চিশতি জোনায়েদ শিবলি হইল পাগ। আমরা কোরআন হাদিস জানি না, লিখেছেন যে কোনো কেউ লিখছেন, হ্যাঁ আমরা কোরআন হাদিস দিয়ে দলিল দিব, তুমি কোরআন হাদিস নিয়ে আসো, আমি মাইজভান্ডারি কালাম দিয়ে দলিল দিব। তুমি কোরআন হাদিস নিয়ে আসো। আমাকে দুটো কিতাব শিখতে বলা হয়েছে, স্যার বেয়াদবি মাফ করবেন, দুটি কিতাব পড়তে বলা হয়েছে, একটা হচ্ছে কিতাবুল্লাহ আর একটা হচ্ছে ইতরতি আহলে বাইত রাসূল। আমরা আহলে বাইতকে অনুসরণ করছি, তাই তোমাকে অনুসরণ করার কথা বলা হয়নি। উলিল আমর শব্দের অর্থ তুমি নও, উলিল আমর শব্দ হচ্ছে ফাসআলু আহলে যিকির, আর আহলে জিকির আহলে বাইত রাসূল। ইমাম জাফর সাদেক আলাইহিমা থেকে প্রশ্ন করা হয়েছিল, হুজ is আহলে জিকির? তিনি উত্তরে বলেছেন আনা আহলে জিকির। তিনি খুব রেগে কথাটা বলেছেন। তাই সম্মানিত উপস্থিতি, আপনারা আমার আব্বার জন্য দোয়া করবেন, মোর্শেদ আঙ্কেলের জন্য দোয়া করবেন, আমার সিরাজ আঙ্কেলের জন্য দোয়া করবেন, অসুস্থ হয়ে গেছেন, তার বয়স আশি পার হয়ে গেছে। আমার সম্মানিত শ্রদ্ধেয় দুলাভাই জনাব হজরত আলহাজ শাহসুফি সৈয়দ বেশারদুল্লাহ সাহেবের জন্য দোয়া করবেন, আমাদের হাসিম ফকির চাচার জন্য দোয়া করবেন, হজরত শাহসুফি সৈয়দ জাফর সাদেক চাচার জন্য দোয়া করবেন। তারা আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, স্পিড দিয়েছেন। এত বিপরীত স্রোতের মধ্যেও জিকির আহলে বাইত চলছে, চলবে কিয়ামত পর্যন্ত। এই মোতাসিম বিল্লার কণ্ঠ যতদিন থাকবে, শরীরের শক্তি যতদিন থাকবে, ইনশাল্লাহ এত বড় পরিসরে যদি আয়োজন করতে না পারি, আপনাদের দোয়া, দয়া, মেহরবানি। বিশেষ করে একটা কথা এখানে না বললে হয় না, একদিন মাইজভান্ডার গিয়েছিলাম, উনিশশো উনআশি সাল থেকে মাইজভান্ডার যাচ্ছি বাবার হাত ধরে, তখন খুব ছোট। গিয়ে বললাম ওখানে বিরিয়ানির খুশবু পাচ্ছি, তো বাবার বললাম বাবা একটু বিরিয়ানি খাওয়ান। বাবা আমাকে হোটেল থেকে বিরিয়ানি খাইয়েছেন। তো চিন্তা করলাম এত বড় ওরস, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের খাবারের জোগাড় হয়, আমি গুণাগারের হয় না। তখন ছোটোকালেই কথাটা বলেছি। আব্বা বললেন হবে, এক সময় হবে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমি আজকের এই মাহফিল সম্পর্কে বলছি, আমার সহযোদ্ধাদের যারা আমার সাথে ছিলেন দীর্ঘ প্রায় এক বছর, যাদের কদমে কদমে গিয়ে শুধু এই কথাটা বুঝিয়েছি যে আলীর জিকির করাটা শিয়াদের নয়, আলীর জিকির করাটা মুমিনের কাজ। কারণ আলীকে চিনবে মুমিন, আপনারা হচ্ছেন মুমিন। আমাদেরকে মুমিনের দিকে আপনারা আহ্বান করছেন, আমাদেরকে আপনারা আমাদেরকে বাগি বানাননি। ইয়া রাসূলুল্লাহ বলছেন তোমাকে একদল হত্যা করবে, তারা তোমাকে জাহান্নামের দিকে ডাকবে আর তুমি তাদেরকে জান্নাতের দিকে ডাকবে। জান্নাতের দিকে যারা ডাকেন তারা মুমিন, তারা কখনো মুসলমান নয়। মুসলমান কাউকে মুসলমান করতে পারে না, মুমিন মানুষকে মুসলমান করতে পারে। যেমন খাজা গরিবে নওয়াজ নব্বই লক্ষ হিন্দুকে মুসলমান করেছেন, সুবহানাল্লাহ বলবেন। তাই সম্মানিত উপস্থিতি, যদি আমি কোনো বক্তা নই, আমার এখানে কোনো নাম নেই, আমাকে আদর করে ডাকা হয়েছে। তাই আজ আমি যাদের কাছে সবচেয়ে কৃতজ্ঞ, যাদের কদমে নিজেকে নিজের মাংসগুলোকে টুকরো টুকরো করে কেটে দিলেও আমার ঋণ শোধ হবে না, তারা আজকে যারা আওলাদ রসুলগণ বসেছেন, প্রতিটা মুহূর্ত টেলিফোন করে, কেউ কাউকে টেলিফোন, কোনো পীর তারা কাউকে আসলে টেলিফোন করেন না, প্রতিটা মুহূর্ত টেলিফোন করে আমাদের সভাপতি, সেক্রেটারি থেকে শুরু করে আমার মতো একজন নাখান্দা নালায়েক গোলামকে তিনি ফোন, তারা ফোন করে জেনেছেন তুমি কেমন আছো, কি খাচ্ছ, মন খারাপ কি না, তোমাদের কাজ কেমন চলছে। আজ তারা এখানে এসে রৌনক করেছেন। এর চাইতে বড় পাওয়ার কিছু এই ধরনের মাহফিল না হলে আর কোনো দুঃখ নাই। তাই সকলের প্রতি একটাই অনুরোধ রেখে আমি বিদায় নিচ্ছি। এই মাহফিল কিয়ামত পর্যন্ত চলবে ইনশাল্লাহ।